নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে জানেন রথযাত্রা। তো আমরা আমাদের বাড়ি যেহেতু শ্রীরামপুরে, তো আজকে আমরা যাব রথযাত্রার রথ টান দেখতে শ্রীরামপুর মাহেশে। তো আমরা মাহেশে যাচ্ছি আমি, আর এখানে দেখছেন এই যে ম্যাডাম রেডি হয়েই গেছে। তো আমরা দুজনেই যাব, আমার ভাই আসছে। তো আমরা টোটাল তিনজনেই যাব। একজনের বাড়িতে গাড়ি রেখে আমরা তারপর সেই রথ টান দেখতে যাব। তো আমরা কিভাবে যাচ্ছি এবং কার বাড়িতে যাচ্ছি, কি করছি, সম্পূর্ণভাবে দেখতে গেলে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখছেন আমরা চলেই এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে দাঁড়িয়ে আমরা এই রথ টানাটা দেখব। তো এইখানে এখন দেখছেন এরম ফাঁকা। কিছুক্ষণ বাদে আপনাদের যখন ভিডিওটা দেখাবো, যখন রথ সামনাসামনি এসে যাবে, তখন এই জায়গাটার কী পরিস্থিতি থাকে। তো তার আগে আপনাদেরকে দেখাই কত মানুষ এসেছে দেখুন দূর দূরান্ত থেকে। শুধু আমাদের লোকালের যে শ্রীরামপুরের বাসিন্দা তা নয়, বিভিন্ন ধরনের জায়গা থেকে এখানে এই রথযাত্রা দেখতে আসে। তো এরই মধ্যে এখানে দেয়া হচ্ছিল অনেক জায়গায় মিষ্টি জল এবং শরবত। তো আমরাও নিয়ে নিয়েছিলাম মিষ্টি জল শরবত। সেটা খেয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে এগোচ্ছিলাম, যে যেখান থেকে রথটা টানা শুরু হবে, তো সেই জায়গাটা দেখতে গেছিলাম। তো সেখান থেকে আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে গেছিলাম, এই কারণে এখনও রথ টানা শুরু হয়নি। তো রথ টানা শুরু হয়েছে অনেকটাই লেটে। তো তাই আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে রথটাও দেখাবো, আপনারা দেখবেন। তো এখানে দেখছেন এই মেলা বসা শুরু হয়ে গেছে। মোটামুটি এই মেলাটা আপনাদের এক মাস থাকে। তো এই এক মাসের এই মেলাটা আপনাদেরকে পরে অন্য একটা ভিডিওতে এই মেলাটায় দেখাবো। তার আগে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে যে চিনি কলাটা, এটাই হচ্ছে মাহেশের রথের একটা ঐতিহ্য। এই চিনি কলা, এই চিনি কলা রথের উদ্দেশ্যে ছোঁড়া হয়। তো আমরাও নিয়ে নিয়েছি, তো আমরাও ছুড়বো, পরে আপনাদেরকে দেখাবো ভিডিওটা। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যাতে ভিডিওটা আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। এবং ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
আমি তো দুটো লাইন করে দিলাম, দুটো লাইন করা হয়েছে, কেউ ঠেলবেন না, দড়ি আসছে, দড়ি ধরতে পারবেন, দড়ি দয়া করে কেউ ঠেলাঠেলি করবেন না, দড়ি আপনাদের কাছে আসবে, কেউ ঠেলবেন না, দয়া করে কেউ ঠেলাঠেলি করবেন না, দড়ি আপনাদের কাছে আসবে, কেউ ঠেলবেন না, কেউ ঠেলাঠেলি করবেন না।
তো রথ টানা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট রথ সব টানা শুরু হয়ে গেছে। আর এখানে এদেরকে দেখছেন, এরা নৃত্য এ করবে। তো এরই মধ্যে আস্তে আস্তে ভিড়ও বাড়ছে এবং রথ টানা যেহেতু শুরু হয়ে গেছে, আস্তে আস্তে মানুষ ওই দিক থেকে এই দিকে চলে আসছে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এই রথের আর একটা ঐতিহ্য জিনিস আছে, সেটা হচ্ছে জিলিপি আর পাঁপড় ভাজা। তো এই জিলিপি পাঁপড় ভাজা আমরা দুটোই খেয়েছি, কিন্তু খাওয়াটা আপনাদেরকে দেখাতে পারছি না, আর জিলিপিটাও আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই করে করেই সন্ধে হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন রথ আস্তে আস্তে এগিয়ে আসছে মাসির বাড়ির উদ্দেশ্যে। আর ভিড়ের ভিড়টাও আপনারা লক্ষ্য করছেন যে ভিড়টা কত ভিড় হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, রথ আস্তে আস্তে এগিয়ে আসছে। অনেক মানুষ আছে যারা এই রথযাত্রা দেখতে যেতে পারে না এবং ভিড়ের কারণে। তো আপনারা এই ফোনেই রথযাত্রা দেখুন এবং জগন্নাথ দেবকে দর্শন করুন। আর ভিডিওটার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, যাতে আমি আমার ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ পাই। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন। আর খুব একটা দূর নেই, তো চলেই এসেছে সামনাসামনি প্রায় রথ। তো আমার কাছাকাছি এলে আমি যাব, গিয়ে একটু দড়িটা টান দেবো, দিয়ে নমস্কার করে আসবো। তার এই তার আগে এখানে দেখতে পাচ্ছেন একটা জায়গা করেছিল যেখানে গান চলছিল, তো সবাই নাচছিল রথ টানতে টানতে। তো আমি গানটা দিতে পারিনি এই কারণে যে সবাই জানেন যে যে কোনো গান দিলে কি হয়। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখছেন এই সামনে দিয়ে আমাদের রথ চলে গেল মাসির বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এই তিনজন এসেছি আর সামনে দাঁড়িয়ে আছে আমাদের দাদু। তো এই দাদুরই শ্বশুর বাড়িতে আমরা এসেছিলাম, এখান থেকেই দাঁড়িয়ে আমরা রথযাত্রা দেখেছি, গাড়িটাও রেখেছি ওনাদের বাড়িতেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন নেক্সট নোটিফিকেশান যাতে প্রথমে আপনারা পান। তো জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।